বন্ধুরা, আজকে আমি একটা নিয়ে এসেছি ভয়ঙ্কর ভিডিও। এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে বন্ধুরা রবিবার, আর আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমাদের বিমানবন্দরে একটা ভূত এসেছে। আর সেই ভূতটাকে মারার জন্য আমাকে পুলিশ অনেক কল করেছিল। তো আজকে আমি সেই ভূতটাকে মারার জন্য প্রস্তুত হয়েছি। আর আজকে রবিবার, আজকে হয়তো সবারই সব ছুটিই থাকে। তো আমি তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে ওই ভূতটিকে মারার জন্য যাব। তো বন্ধুরা, আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এরপর আমাকে যেতে হবে পুলিশ স্টেশনে, কারণ ওদের সাথে একটু দেখা করতে হবে। আর ওরা এই ভূতটা কোথায় আছে ঠিক সেটা এখনও জানে না তো, বাট বলতে পারবে। বিমানবন্দরেই আছে, কিন্তু কোনখানটা করে আছে সেখানটা সেটা সেই জায়গাটা ওরা জানে না। তো গাইস, আজকে আমরা যাব। তো চলো, আমি এখন তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়েছি, আর ওই পুলিশ মামার কাছে তাড়াতাড়ি চলে যাই। তারপরে পুলিশ কাকুরা বলে দেবে যে ভূতটি কোথায় আছে। তো বন্ধুরা, আমি এখন আমার ফরচুনার গাড়িটিকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো, আমি গাড়িটি খুব আস্তে আস্তে চালাই, কারণ আস্তে আস্তে গাড়ি চালানো উচিত। তো যাই হোক, আমি এখন সাবধানে করে পুলিশ স্টেশনে যাব। তো বন্ধুরা দেখো, আমি এই রাস্তায় বেরিয়ে পড়েছি। আর তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিছুই বুঝতে পারবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করেও দেবে। তো বন্ধুরা, আমি ফাইনালি পুলিশ স্টেশনের মধ্যে চলে এসেছি। আর আমি তাড়াতাড়ি যাই পুলিশ কাকুর সঙ্গে দেখা করতে, কারণ পুলিশ কাকু কী বলে সেটা আমাকে শুনতে হবে। আর এখান থেকে কিছু অস্ত্র টস্ত্র নিয়ে যেতে হবে, তাহলে আমি ভূতটাকে মারতে পারবো না। আরে পুলিশ কাকু, হ্যাঁ হ্যাঁ, কী বলছিলেন বলুন।
আরে আমাদের ওই পুরনো বিমানবন্দরে একটা ভয়ানক ভূত এসেছে, যেটা অনেক মানুষকে আমাদের শহরের মেরে ফেলেছে। আর পরবর্তীকালে হয়তো আমাদের অনেক শহর শহরের মানুষকে মেরে ফেলবে। আর সে হয়তো আমাদের এই শহরটাকে ধ্বংস করার জন্য এসেছে। তো তোকে সেটা সেখান থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। আরে তুই টেবিলে চাপবি না, টেবিল থেকে নিচে নেমে কথা বল না।
আরে গল্প টল্প করতে করতে মাঝে মাঝে টেবিলে ওঠা যায়। আরে হ্যাঁ, আমার কাছে তো কিছু অস্ত্র টস্ত্র নেই, তো আমার ব্যাগে একটা ছুরি আছে, সেটা দিয়ে কি কাজ চালাতে পারবো?
তোকে তো অস্ত্র তস্ত্র কিছু দেওয়া হবে না, তুই এখান থেকে হাঁটা, ওই ছুরিটি দিয়ে তোকে ভূতটাকে মারতে হবে।
আরে বন্ধুরা, আমি ছুরি দিয়ে ভূতটিকে মারতে যাব। তো যাই হোক, আমি এখন গাড়িতে চেপে পড়েছি। আর আমি এখন তাড়াতাড়ি যাব আমার পুরনো বাড়ির দিকে, কারণ সেখানে আমার কিছু অস্ত্র আছে। তো সেই অস্ত্রগুলো নিয়ে আসি। মানে অস্ত্র তো পুরনো বাড়িতে, হ্যাঁ আমি অনেক দিন হলো পুরনো বাড়িতে যাইনি। তো যাই হোক, আজকে আমি অনেক দিন পরে পুরনো বাড়িতে যাব, সেই পুরনো বাড়িটিকেও দেখা হবে। আর তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি পুলিশ স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। আর আমি এখন খুবই আস্তে আস্তে খুবই আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। আরে এই যা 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 যা, গাড়িটার সঙ্গে ধাক্কা হয়ে গেল রে। আরে কাকুর লেগেছে নাকি? তাড়াতাড়ি শুধিয়ে আসি, না ছাড়া তো আমিই মার খেয়ে মরে যাব। আরে কাকু কাকু, আপনার কি কিছু লাগলো কোথাও?
আরে লাগবে না, দাঁড়া তুই, তোকে আজকে মেরেই ফেলবো। তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, না ছাড়া তোর আজকে রক্ষে নেই।
ওরে বাপরে, কাকু তো রেগে গেছে। তাড়াতাড়ি আমার এখান থেকে চলে যাওয়াটাই উচিত হবে। আমি এখন তাড়াতাড়ি গাড়িতে চেপে যাই বাবা, আর এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে যেতে থাকি, তাছাড়া কাকু আমাকে মেরেই ফেলবে। আর এই তো আমি গাড়ি নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর আমি এখন অনেক জোরে চালিয়ে চলে যাব আমার পুরনো সেই বাড়ি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পাশেই রয়েছে এই বিমানবন্দরটি, কিন্তু আমি এখানে এখন ঢুকবো না, কারণ এখানে অনেক আশ্চর্য আশ্চর্য ঘটনা ঘটে। আর আমার কাছে কোনো অস্ত্র না থাকলে আমাকে এই ভূতটি মেরে ফেলতে পারে। তাই আমি এখন যাচ্ছি আমার পুরনো বাড়ির দিকে। দেখছো আমি কত জোরে গাড়ি চালাচ্ছি। আর বন্ধুরা, আমি প্রায় পুরনো বাড়ির সামনেই চলে এসেছি।
আমার থেকে শুধু একটু দূরে ওই পুরনো বাড়িটি দেখা যাচ্ছে। তো যাই হোক, দেখো আমার পুরনো বাড়িটিকে অনেকদিন দেখোনি আর আমি অনেকদিন দেখিনি, তাই আমি এখান থেকে চলে এসেছি। আর আমি কিছু অস্ত্র টস্ত্র বার করে নিয়ে আসি, কারণ আমার কাছে কোনো অস্ত্র নেই ভূতটিকে মারার জন্য। তো যাই হোক, আমি এখন তাড়াতাড়ি যাই, আর অস্ত্রগুলো কোথায় রেখেছি সেটা আমি ভুলে গেছি। তো এই পুরনো বাড়িতে গেলেই বুঝতে পারবো, চারিদিকে খালি একটু খোঁজাখুঁজি করতে হবে, তাহলে আমি অস্ত্রগুলো পেয়ে যাব। আরে আমি এখন উপরে তাড়াতাড়ি যাই আর দেখি কোথায় অস্ত্র আছে। আর এইদিকের ঘরে তো ব্যালকনি, এদিকে থাকবে না, বাট এইদিকেই থাকতে পারে। তো চলো আমি তাড়াতাড়ি দেখি। আরে টেবিলের কাছে তো কোনো অস্ত্র নেই, হয়তো নিচেই থাকবে। আমি এখন তাড়াতাড়ি নিচে যাই, কারণ উপরে কোনো অস্ত্র নেই, আমার এটা এখন মনে পড়লো। আর হ্যাঁ হ্যাঁ, বিছানার তলে অস্ত্র থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, আরে বন্ধুরা এই তো আমি বালিশের নিচ থেকে অস্ত্র নিয়ে নিয়েছি। আর আমি এখন তাড়াতাড়ি যাব, আমার ব্যাগে ভরে নিয়ে যাচ্ছি অস্ত্র। আর আমি এখন তাড়াতাড়ি যাবো ওই বিমানবন্দরের দিকে ওই ভূতটিকে মারতে। তো আমি এখন তাড়াতাড়ি যেয়ে আমার ফরচুনার গাড়িতে চেপে যাই, তারপর ওই ভূতটিকে মারতে যাব। আর বন্ধুরা আমি মরে গেলে কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে আর ভিডিওতে একটা লাইক দিয়ে যাবে, কারণ আমি মরে গেলে তোমরা ভিডিও বানানোর জন্য থাকতে পারবে। তো যাই হোক, আমি এখন তাড়াতাড়ি গাড়িতে চেপে যাই, তা ছাড়া ওই ভূতটাকে মারতে অনেক দেরি হয়ে যাবে। আর এখন অনেক বিকাল হয়ে গেছে, এরপর হয়তো কিছুক্ষণ পরে রাত নেমে আসবে। রাত নেমে আসার আগেই আমাকে ভূতটিকে মারতে হবে। এই তো বন্ধুরা আমি গাড়িতে উঠে পড়েছি, আর আমি এখন যাবো ওই ভূতটিকে মারতে। তো চলো যাওয়া যাক। আর বন্ধুরা দেখছো আমার গাড়িটি কত স্পিডে চালাচ্ছি। একটু আগেই বলছিলাম গাড়ি আস্তে চালাতে হবে, কিন্তু না, একটু পরেই সন্ধে নেমে আসবে, তো তার জন্য আমি তাড়াতাড়ি প্ল্যাটফর্মে যাই। আর এই তো বন্ধুরা আমি বিমানবন্দরে চলে এসেছি, কিন্তু ঠিক কোন জায়গাটা করে গাড়িটা রাখবো বুঝতে পারছি না। হ্যাঁ, আমার গাড়িটা একটু এগিয়ে রাখা যাক, তারপর দেখি এখানে কোন ভূত আছে। আপাতত এখানে কোনো গাড়ি নেই, এই জায়গাটা কিন্তু শুনশানই। আর এখন তো সন্ধে নেমে আসার কথা নয়, কারণ এই বিকাল পাঁচটা বাজছে, কিন্তু কিছুক্ষণ পরেই আরে হঠাৎ করে এরকম রাত্রিবেলা হয়ে গেল কী করে? এখানে তো বন্ধুরা এরপরে তো আমার ভয় লাগছে, কিন্তু আমি তো এখানে কোনো ভূতই দেখতে পাচ্ছি না। এটা তো অনেক আশ্চর্য ঘটনা, হঠাৎ করে রাত হয়ে যাওয়ার কথা নয়। আমি নেমে একটু দেখি তো কোন দিকে কী থাকতে পারে। আরে বন্ধুরা এদিকে তো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু কীভাবে রাত নামলো কীভাবে? এরকম তো রাত নেমে আসার কথা নয় বন্ধুরা। এখানে আমি মানে মরে যেতে পারি তো, আর ভূতটা তো আমার সামনেও আসছে না।
হা হা হা, তুই আমাকে দেখতে পারবি না, তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যা, না হলে তোকে আজকে আমি মেরে ফেলবো। তুই আমাকে জীবনেও মারতে পারবি না। আর তোকে তোকে ওই পুলিশরা পাঠিয়েছে না, তাহলে তো তুই মারা পড়লি, কারণ তুই যত বড় অস্ত্র তস্ত্র নিয়ে আয়, তুই আমাকে জীবনেও মারতে পারবি না। হা হা হা, আমি হলাম এই শহরের সবচেয়ে বড় ভূত, তোকেই ঘাটটা মটকে এখনই খেয়ে ফেলবো। বাঁচতে চাস তো তাড়াতাড়ি এখান থেকে চলে যা, আর মরতে চাস তো এখানে দাঁড়িয়েই থাক।
আরে না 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 না, আমি মরতে চাই না, আমি তাড়াতাড়ি এখন এখান থেকে চলে যাই, না ছাড়া আমাকে এই ভূতটি মেরে ফেলবে। আরে গাড়ি তো এখন এখানেই পড়ে থাক, আমি এখন তাড়াতাড়ি ছুটে এদিক থেকে চলে যেতে থাকি। আর বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর হ্যাঁ, এরকম ভিডিও দেখার জন্য একটা কমেন্টও করে দাও, আর ভিডিওতে আরও শেয়ার করে দাও।